ICDS কেন্দ্র থেকে চাল চুরির ঘটনায় গ্রেপ্তার ৩, পেশ করা হলো আদালতে। জামবনি থানার মহিষামোড়া ICDS কেন্দ্র থেকে চুরি গেল চাল ডাল। ঘটনায় অভিযোগ দায়ের হয় জামবনি থানায়। অভিযোগ পেয়ে জামবনি থানার পুলিশ তদন্তে নেমে সোমবার জামবনি থানা এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করে মঙ্গলবার দুপুরে ঝাড়গ্রাম আদালতে পেশ করে পুলিশ। অভিযুক্তরা হলেন প্রশান্ত কুমার মাহাতো, দীপক সাহিস ও গৌতম মাহাতো। তাদের বাড়ি জামবনি থানা এলাকায়। প্রসঙ্গত, গত 5ই জানুয়ারি ICDS centre থেকে চুরি হয় চাল ডাল।
প্রশান্ত কুমার মাহাতো, বাবার নাম কি?
বিহারি মাহাতো।
হ্যাঁ?
বিহারি মাহাতো।
বাড়ি? দীপক সহিস, বাবার নাম? বাড়ি? গৌতম মাহাতো। হ্যাঁ? বাড়ি মথুরা। হ্যাঁ।
আর কি করবো বল?